একটি ড্রাগন গাছে বছরে দুবার নতুন ডাল গজালেও সারা বছর জুড়ে কমপক্ষে তিনবার গাছের ডাল ছাঁটাই করতেই হবে। আপনি যদি সঠিক সময়ে সঠিক ডালটিকে ছাঁটাই করেন তবেই আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন। আর যদি সঠিক সময়ে গাছের ডাল ছাঁটাই না করেন তাহলে গাছ মাটি থেকে যে পুষ্টি সংগ্রহ করবে তার বেশ কিছু অংশ এই অবাঞ্ছিত ডালগুলি খেয়ে নেবে, ফলে গাছের ফলনের পরিমাণ কমে যাবে এবং ফলের সাইজ ছোট হবে। তাই আমাদের এই অবাঞ্ছিত ডালগুলিকে অবশ্যই সঠিক সময় ছাঁটাই করে ফেলতে হবে। আমরা বছরে তিনবার ড্রাগন গাছের ডাল ছাঁটাই করব। যখন গাছের ফল শেষ হয়ে আসবে, অর্থাৎ নভেম্বর মাসের দিকে আমরা প্রথম দফায় গাছের ডাল ছাঁটাই করব। দ্বিতীয় দফায় গাছের ডাল ছাঁটাই করব ফেব্রুয়ারি মাসের দিকে এবং সর্বশেষ অর্থাৎ 3 নম্বর দফায় গাছের ডাল ছাঁটাই করব এপ্রিল মাসে, যখন গাছে নতুন ফুল আসা শুরু করবে। কখন গাছের ডাল ছাঁটাই করব সেটা তো জানলাম, কিন্তু গাছের কোন ডালটি ছাঁটাই করব এবং কোন ডালটিকে যত্ন সহকারে বড় করব সেটি কিভাবে বুঝব? গাছের ডাল ছাঁটাইয়ের যে তিনটি সময় আমরা জানলাম, সেই তিনটি সময়ে গাছের তিন ধরনের ডালকে ছাঁটাই করা হয়। যেহেতু এখন ফেব্রুয়ারি মাস, তাই আমরা ফেব্রুয়ারি মাসে অর্থাৎ দ্বিতীয় দফায় যে সমস্ত ডালগুলি ছাঁটাই হয় সেই ডালগুলি সম্পর্কে জানব। আমরা যারা নভেম্বর মাসে গাছের প্রথম দফার ছাঁটাই কমপ্লিট করেছি তারা দেখবেন এই ফেব্রুয়ারি মাসের দিকে গাছের অনেক নতুন শাখা বার হয়েছে, কিন্তু আমরা এই সব শাখাগুলিকে রাখবো না। এদের মধ্যে বেশ কিছু শাখাকে আমরা ছাঁটাই করব। নাম্বার 1, যে সমস্ত ডালগুলি ডগের দিক ভোতা হয়ে গেছে, ঠিক ভিডিওতে যেরকমটি দেখছেন, এই ডালগুলিকে অবশ্যই গাছ থেকে কেটে দেব, কারণ এই ডালগুলি অকারণেই গাছের সমস্ত পুষ্টি খেয়ে নেবে আর এই ডালগুলি থেকে আমরা কোনো ফল পাবো না। তাই আমরা সেই সমস্ত ডালগুলিকে রেখে দেবো যাদের ডগা এখনও ভোতা হয়নি, ডগা সুচালো আছে। নাম্বার 2, ড্রাগন গাছের গোড়ার দিকে অর্থাৎ মাটি থেকে রিঙে ওঠার আগের অংশে যদি কোনো নতুন শাখা বার হয় সেই শাখাকে অবশ্যই কেটে দিতে হবে। এই শাখাগুলি গাছ থেকে নিচের দিকে ঝুলতে পারে না, এটা মাটিতে পড়ে যায়, ফলে এই ডালগুলিতে কোনো ফল আসতে চায় না। নাম্বার 3, থার্ড আমরা যে ডালগুলিকে ছাঁটাই করব সেগুলি হলো রিং থেকে ডালটি ঝোলার পর যদি 1 ফুটের পর কোনো শাখা বার হয় তাহলে সেই ডালগুলিকে ছাঁটাই করে দেব। শুধুমাত্র সেই ডালগুলিকে রেখে দেব যেগুলি 1 ফুটের মধ্যে বার হয়েছে। নাম্বার 4, ড্রাগন গাছের যে কোনো ডালে সর্বোচ্চ 2টি থেকে 3টি সুস্থ সবল শাখা রাখবো। যদি একটি ডালে 3টির বেশি শাখা প্রশাখা থেকে যায় তাহলে সেগুলিকে ছাঁটাই করে দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই একটি জিনিস নজর রাখতে হবে, আমরা যে সমস্ত শাখা প্রশাখাগুলিকে গাছে রেখে দেব সেগুলি যেন কোনো রকম ভোতা না হয়, অবশ্যই সোচালো হতে হবে। দরকার পড়লে সেই ডালে কোনো শাখা না থাকলেও ভালো, কিন্তু যেন কোনো ভোতা শাখা গাছে না থাকে। নাম্বার 5, ড্রাগন গাছে যে সমস্ত শাখা রোগাক্রান্ত বা হলুদ হয়ে গেছে সেই সব শাখাগুলিকে যত তাড়াতাড়ি সম্ভব ছাঁটাই করে বাগান থেকে দূরে কোথাও মাটিতে পুঁতে দিতে হবে। নাম্বার 6, 6 নম্বর ছাঁটাইটি শুধুমাত্র তাদের জন্য যারা নভেম্বর মাসে গাছের কোনো রকম ছাঁটাই করেনি। যারা নভেম্বর মাসে কোনো ডাল ছাঁটাই করেননি তারা এই ফেব্রুয়ারি মাসে অবশ্যই যে সমস্ত ডালে কোনো কাঁটা নেই, অর্থাৎ যে সমস্ত ডাল থেকে অনেক ফল পাওয়া হয়ে গেছে, নতুন করে আর ফল আসার জন্য কাঁটা নেই, সেই ডালগুলিকে অবশ্যই কেটে দেবেন। যদি সম্ভব হয় তাহলে এই ডালগুলি নভেম্বরে ফল শেষ হবার পরেই কেটে দেবেন। এতে অনেক নতুন শাখা আসবে এবং সেই শাখাগুলিকে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে ফুল চলে আসবে। নভেম্বর মাসে কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি গাছের ডাল ছাঁটাই করতে পারিনি, তাই আপনাদের জন্য ভিডিও বানাতে পারিনি। তাই ফেব্রুয়ারি মাসের ড্রাগন গাছ ছাঁটার এই ভিডিওটি বানালাম এবং এর পরবর্তী ধাপ অর্থাৎ এপ্রিল মাসের ছাঁটাইয়ের ভিডিও সঠিক সময় পেয়ে যাবেন। তাই যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।